স্যার ইন্ট্রো দিবেন না? Hey hello guys, welcome to.
আচ্ছা, তাহলে এখন খেয়াল করো, আমরা স্টপার খুলে দিলে কি হবে সেটা মোট চাপ বের করব। তাহলে মোট চাপ পি ইকুয়ালস টু what, আর আমাদের দেওয়া আছে দেখো পিএ, পিএ কত দেওয়া আছে 500 ml, মানে কার্বন ডাইঅক্সাইড। ভিএ সরি, আরে মাথা নষ্ট, 0.2 ATM, 0.2 ATM, VA 500 ml। এখন অনেকের মাথায় আসতে পারে স্যার আমরা কি ml লিটারে নিব? না, যদি একই এরকম একক থাকে না দুই পাশে তাহলে আর চেঞ্জ করব না, যদি একই না থাকে তাহলে চেঞ্জ করে নিতাম। পিবি মানে হাইড্রোজেন 800 মিলিমিটার মার্কারি। এখন খেয়াল করো একরকম একক কি, চাপের একক কি একরকম? তাহলে চাপের একক চেঞ্জ করতে হবে। তাহলে মিলিমিটার মার্কারিকে 760 দিয়ে ভাগ করলে এটিএম হয়। দেখো তো কত আসে ক্যালকুলেশন করলে। আর ভিবি 300,
1.052।
052 ATM, VB এত। তাহলে পি বের করবো আমরা। এবার আমরা তাহলে সূত্রে যাই, আমরা জানি আমরা
মানে পানি
ডাল্টনের আংশিক চাপ সূত্র হতে জানি ভিএ প্লাস ভিবি। তাহলে মান বসাও, পি এর মান কত ছিল 0.2, ভিএ কত ছিল 500, পিবি 1.0 কত ছিল 0.2, 1.02, 0 সরি 1.052, 052 আর এটা 300 ডিভাইডেড বাই 500 যোগ 300,
আরে ভাই এত 0.519।
0.5193 ATM। তাহলে এটাই অ্যান্সার। ওকে, ইজি, খুব ইজি অঙ্ক। এবার যদি আমরা একটু আরেকটু এরপরের অঙ্কটাতে যাই, আরেকটু অ্যাডভান্স লেভেলের। আরেকটু অ্যাডভান্স লেভেল মানে কি খেয়াল করো, সেম অঙ্কটা আসছে, সেম অঙ্কটা কি বলছে, মোট চাপ 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কত হবে। আগেরটাতে খেয়াল করো তো, আগের অঙ্কে কি ছিল? আগের অঙ্কে বলছে মোট চাপ কত, তাপমাত্রা কি ছিল 25 ডিগ্রি, তাপমাত্রা চেঞ্জ করে নাই।
25।
এখন বলতেছে তাপমাত্রা চেঞ্জ করে দেওয়া হয়েছে। তাহলে এখন হ্যাঁ, এখানে তাপমাত্রার কোনো কাজ নাই কেন?
তাপমাত্রা তো কোনো কাজই হইল না।
কারণ এখানে তাপমাত্রা 25, এখানেও বলে নাই কোনো তাপমাত্রা, তার মানে ওই তাপমাত্রাই বের করতে হবে। প্রশ্নে তো এখানে বলে নাই যে আরেকটা তাপমাত্রার কথা বলছে, এখানে প্রশ্নে অন্য তাপমাত্রার কথা বলে নাই। যেহেতু বলে নাই তাহলে আমরাও কি করব না, অন্য তাপমাত্রার মাথায় আনবো না। কিন্তু এর পরের যে অঙ্কটা, এই অঙ্কতে বলে দিছে তাপমাত্রা কত, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চাপ বের করতে হবে। তাহলে এখন যদি বের করো, এখানে আমাদের দুইটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। প্রথম যেটা সেটা ওই আগেরটাই, ওটা আমাদের আগের মতো করে করে ফেলতে হবে, সেম টু সেম। আগে আমরা কত পাইছিলাম ওই চাপটা দেখো তো, পি ইকুয়ালস টু মোট চাপ কত পাইছিলাম
0.519।
0.519 ATM। এখন এখানে যে তাপমাত্রা ছিল 25 ডিগ্রি, তাপমাত্রা কত ছিল 25 ডিগ্রি, আমরা 25 ডিগ্রি লিখবো না, ডিরেক্ট 298 লিখে ফেলি, 298। আর এখন নতুন করে নতুন তাপমাত্রার কথা বলছে একটা, নতুন তাপমাত্রা কত বলছে 100 ডিগ্রি। তাহলে নতুন তাপমাত্রা দেখো টি প্রাইম দাও এটাকে, 373 হয়ে যাবে, 273 প্লাস 100, 373 কেলভিন। তাহলে নতুন চাপ কত হবে, P prime is equals to what? এটা হলো কোন সূত্র? চাপের সূত্র। তাহলে গেলুসাকের চাপের সূত্র হতে আমরা জানি, গেলুসাকের চাপের সূত্র হতে আমরা জানি চাপের সূত্র, গেলুসাকের চাপের সূত্র কি ছিল মনে আছে? গত ক্লাসে আমরা পড়াইছিলাম P by T equals to P prime by T prime। সুতরাং T prime is equals to, sorry,
1 by T হবে না
P prime is equals to P T prime divided by T। তাহলে মান বসা দাও, পি এর মান কত ছিল 0.519, টি প্রাইম হলো 373 ডিভাইডেড বাই টি 298, এটাই অ্যান্সার, এটা অ্যান্সার। কত আসে? 0.686
ওর আগে মারা গেছে বাইকে অ্যাক্সিডেন্ট মারা।
ATM, 0.686 ATM। ওকে, এখন আমরা এই অঙ্কটাকে পরীক্ষার সময় তো আসলে আমি এরকম দুইটা পার্ট, এই পার্ট করলাম, এই পার্ট করার পর দেন এই পার্ট, তাই না? আমরা সরাসরিও করতে পারি, একসাথেও করতে পারি অঙ্কটা। একসাথে করার জন্য আমাদের একটা নতুন আরেকটা সূত্র অ্যাপ্লাই করব আমরা, জাস্ট নতুন একটা সূত্র অ্যাপ্লাই করব। সেই সূত্রটা কি দেখো, আমরা একটু দেখি। ভিন্ন তাপমাত্রার ক্ষেত্রে যদি তাপমাত্রা চেঞ্জ হয়ে যায় তাহলে কি হবে, আমরা জাস্ট একটা চিত্র দিয়ে একটু বুঝাই দিই তোমাদেরকে। মনে করো এখানে আটকানো আছে, ঠিক আছে, দুইটা গ্যাস আলাদা, এখানে এ গ্যাস এর চাপ পি এ, আয়তন ভি এ, এটা কিন্তু প্রয়োগ 2, ডাল্টনের আংশিক চাপ সূত্রের প্রয়োগ 2। বি গ্যাস ওর চাপ পিবি, আয়তন ভিবি, এখানে তাপমাত্রা টি, এখানেও তাপমাত্রা টি, দুইটা তাপমাত্রা কি টি, বা আমরা T1 ধরতে পারি, তাপমাত্রা T1 ধরলাম দুইটাই। এখন আমি স্টপার খুলে দিলাম, স্টপার খুলে দিলাম, স্টপার খুলে দেওয়ার কারণে এই গ্যাস দুইটা কি হয়ে গেল, মিশ্রিত হয়ে গেল পরস্পরের সাথে, গ্যাস দুইটা পরস্পরের সাথে মিশ্রিত হয়ে গেল এবং তাপমাত্রা নতুন হয়েছে, তাপমাত্রা আগের মতো নাই, তাপমাত্রা হয়েছে T2, তাপমাত্রা হচ্ছে T2, এটাও T2, মানে এই পাত্রের তাপমাত্রা আর এই পাত্রের তাপমাত্রা ভিন্ন, ঠিক আছে? এরকম যদি হয় সেই ক্ষেত্রে আমরা প্রয়োগ করতে পারি এরকম। খেয়াল করো, এ গ্যাসের ক্ষেত্রে এ গ্যাসের জন্য যে আংশিক চাপ পাবো আমরা পি এ প্রাইম, এটা কিন্তু প্রাইম, এটাও প্রাইম, হ্যাঁ। এ গ্যাসের জন্য যে চাপটা পাবো আমরা পি এ প্রাইম, সেই মানটা হবে কি P A V A into T2 divided by T1, ঠিক আছে, ডিভাইডেড বাই। একইভাবে বি গ্যাসের জন্য যেটা পাবো আমরা ও এখানে কিন্তু আমাদের আরেকটু ব্যাপার আছে না, ভিএ প্লাস ভিবি তো আছে সাথে, ভিএ প্লাস ভিবি সবার সাথেই থাকবে। আচ্ছা, সেম ওয়েতে এটা হবে এরকম PB VB T2 divided by T1 VA plus VB। এখন যদি আমরা মোট চাপের সমীকরণটায় যাই সরাসরি, সুতরাং মোট চাপ P equals to PA prime plus PB prime। তাহলে PA প্রাইমের মানটা কত ছিল? PA VA T2 divided by T1 VA plus VB plus PB VB T2 divided by T1 VA plus VB। খেয়াল করো তো, আমরা এইভাবে লিখতে পারি T1 VA plus VB PA VA plus PB VB। একটু সাজায় টাজায় লিখলে আমরা মানে আগের সমীকরণের সাথে যদি কম্পেয়ার করে একটু সাজায় লিখতে চাই, মোট চাপ P equals to PA VA plus PB VB divided by VA plus VB। এই সূত্র এতটুকু পর্যন্ত কিন্তু আমরা জানি সবাই, into T2 by T1। তাহলে আমার মনে রাখতে হবে ফাইনালি, আমার ফাইনালি মনে রাখতে হবে কি, এতটুকু মনে রাখতে হবে। তাহলে আমি সরাসরি এই সূত্র দিয়েও অঙ্কটা করতে পারবো, ঠিক আছে? ওকে, তাহলে এখন খেয়াল করো আমি আর একটা অঙ্ক দিচ্ছি, অঙ্কটা দিয়ে তোমাদের আরেকটু ক্লিয়ার করে দিই, ঠিক আছে? ওকে, দেখো আমরা একটা অঙ্ক দিচ্ছি। দেখো এখানে কত তাপমাত্রা আছে, ধরো 100 ডিগ্রি সেলসিয়াস। 100 ডিগ্রি সেলসিয়াসে 2 লিটার 1.2 ATM চাপে কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে।
স্টোপারে আটকানো আছে, স্টোপার দিয়ে আটকানো আছে। আচ্ছা, আর এখানে 100 ডিগ্রি ঠিক আছে, আয়তন আছে ধরো 2.2 into 10 inverse 3 metre cube, চাপ আছে 200 কিলো প্যাসকেল, আর এখানে যে গ্যাস আছে গ্যাসের নাম দিলাম নাইট্রোজেন। ঠিক আছে, তাহলে এখন এই পাত্রে আমাদের কি করতে হবে হলো, আমাদের বের করতে হবে যে স্টোপার খুলে দিলে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মোট চাপ কত হবে। প্রশ্ন আমাদের কাছে, প্রশ্ন হলো স্টোপার খুলে দিলে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মোট চাপ কত হবে, মোট চাপ কত হবে। ঠিক আছে, তাহলে এই অঙ্ক করার জন্য আমাদের ওই যে সূত্রটা আমরা ফাইনালি দেখালাম ওই সূত্রেই বসাবো। P equals to PAVA plus
P A V এর মধ্যে V P 1 V 1 এর মধ্যে
PBVB, VA plus VB into T2 by T1, মানে আগের তাপমাত্রা পরের তাপমাত্রা বাই আগের তাপমাত্রা, তাই না? তাহলে এখন আমাদের এখানে কি দেওয়া আছে, PA দেওয়া আছে কত, 1.2 ATM, okay fine, এটা যা আছে তাই। VA দেওয়া আছে কত, 2 লিটার। PB দেওয়া আছে কত, 200 কিলো প্যাসকেল। ঠিক আছে, এটারে ভাগ দাও, 101.325 ATM হয়ে যাবে। ঠিক আছে, কত আসে দেখো তো একটু,
1.97।
1.974 ATM। আয়তন VB একটু ছোট করে নিই। তাহলে আয়তন VB কত? 2.2 into 10 inverse 3 metre cube. আমরা লিটারে নিতে চাই, দুইটা একরকম একক হইতে হবে। তাহলে লিটার মানে কি, এটার সাথে 1000 গুণ করতে হবে, 2.2 লিটার। হ্যাঁ, 1000 গুণ করলে এটাই আসে। আচ্ছা, তারপর T1 100 degree মানে 373, আর T2 473, 200 degree Celsius বলছে না। এবার এখানে মান টান বসায় দাও, PA 1.2, VA 2, PB 1.974, VB 2.2 divided by 2 plus 2.2 into 473 by 373। দেখো তো কত আসে এটা অ্যান্সার,
2.035.
2.035, 2.035,
36.
2.036 ATM। ওকে, এই যে দুইটা অঙ্ক করালাম, এই দুই ধরনের অঙ্ক দিয়েই বেশি প্রশ্ন পরীক্ষায় আসে।